তাজমহল গুলা আপনার পিতলের, সম্পূর্ণ পিতলের, পিতলের তাজমহল।
পিতলের তাজমহল।
এবং কি পিতলের তাজমহল, যে তাজমহল ঘুরা দেখতে টাইম লাগবে না।
হ্যাঁ,
এই যে টাইমের জন্য দেখেন কত সুন্দর ঘড়ি আছে, এটি কিন্তু আপনার রেলওয়ের এখনো চলতেছে, এটি কিন্তু রেলওয়ের।
এখনো চলতেছে ভাই।
এবং কি এই যে রেলটা কিভাবে যাবে আগের দিনের ইয়ারা বলতো আর কি, যে কোন লাইনে যাবে, এটা দেখা দেখা তারপরে ব্যবহার করতো।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে। এটা কি
এটি হচ্ছে আপনার একটা বক্স আর কি, খুব সুন্দর সুন্দর বক্স পিতলের।
বক্স পিতলের? আচ্ছা, বাহ চমৎকার ভাই। এইটা ভাই, এটা কি
এটি টিপট, আমার কাছে টিপট আইটেমের অনেক টাইপের আছে।
টিপট আইটেম? এই একটা আছে, এই যে আরেকটা ডিজাইন টিপটের, এই যে আরেকটা, এই যে আরেকটা, এটা তো আপনার পলিশ করা না, পলিশ ছাড়া।
এই যে তামার পলিশ ছাড়া
এই যে আরেকটা দেখি টিপট, মানে টিপটের কালেকশনে অভাব নাই আর কি।
আরো আছে আমার কাছে।
আরো আছে, মানে যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আপনার কাছে।
এগুলো এই যে দেখেন, এটা হচ্ছে সৌদি আরবের, লেখাও আছে সৌদি আরব, একদম চকচক হয়ে যাবে।
সৌদি আরবে এটা পলিশ করলে তো এগুলো আবার নতুনের মতো লাগবে আর কি।
এবং কি এটা সেট সহকারে 7000 টাকা বিক্রি করি।
7000 টাকা। এই যে এই সেটটার দাম কত?
এটা হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
এটা হচ্ছে আপনার এটাও 5000 টাকা। এবং কি এটা হচ্ছে 5500 টাকা তামার।
আচ্ছা,
এরকম অনেক অনেক টাইপের আছে, আপনারা চাইলে ছোট বড় আমি দিতে পারবো।
যে কোনো কিছু নিতে পারবে আর কি। মাইনুদ্দিন ভাই, এই ঘড়ি কি এখনো চলে?
এখনো চলে। এই যে এটা হচ্ছে সেকেন্ডের কাটা, ঠিক আছে।
সেকেন্ডের কাটা,
আর এটা হচ্ছে কোনো মিনিট ইয়া সব, এটা কিন্তু চাবি দেওয়া চলে।
চাবি দেয়া, মানে তো অনেক পুরনো ঘড়ি।
চাবি দিলে অনেক পুরাতন ঘড়ি, যখন প্রথম শুরু হয়েছে এই ঘড়িগুলা দিয়ে।
এই ঘড়ি দেই, এই যে পাশে আরেকটা ঘড়ি দেখি ভাই।
হ্যাঁ, এইগুলো কিন্তু আপনার রানিং অবস্থা।